ভাই এটা কোন দেশের ভাই?
এটা ভাই কুয়েত। ভিডিও করে দাও।
আচ্ছা, এটা কোন দেশ থেকে আসছে? এটা তো উট মনে হয় না? আচ্ছা, এটা আরব জাতের বড় উট মনে হয়, ইরান থেকে আসছে নাকি? ইরানি উট মনে হয়। ভাই আপনি দেখতে আসছেন নাকি উট? আচ্ছা, যাই হোক, উটটাকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কি
হইছে 30 সেকেন্ড করছো,
আমি ছবি তুলে, আমি তো ভিডিও করতেছি না।
সুন্দরভাবে খাচ্ছে উটটা,
একটা ভিডিও করো 30 সেকেন্ড।
অনেক সুন্দর হচ্ছে। আমরা হয়তো অনেকে উট দেখতে পাই না সচরাচর, আমাদের বাংলাদেশে সেভাবে নেই। পাকিস্তান থেকে অথবা ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে হয়তো যায় বিভিন্ন সময় কোরবানির সময়। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে কুয়েতে উট রয়েছে। তো এখানে একটা ভাই আসছে দেখার জন্য, আমার পাশের এক মন্তাকা থেকে আসছে, আমিও আসলাম দেখতে। তো দেখতে পাচ্ছেন এখানে উটটা, এই যে উটের মালিক, এটা মালিক নি?
আর ওটার মালিক
আচ্ছা,
না, তোলেন তোলেন তোলেন।
না সমস্যা নেই।
কইছে
এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, আপনারটা হইছে, আপনি আমার আরেকটা তুলে দেন।
তুমি আয়ো না সামনে আয়ো।
ক্যামেল, ক্যামেল ইংলিশে ক্যামেল বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই,
ছবি তোলেন, ছবিটা
ভিডিও ভিডিও
পড়ালেখা তো করি না, ইংলিশ এত ইংলিশ জানি না।
তোলেন ভাই, ছবি তুলছেন?
So very nice, you can see guys. Oh my god, চমৎকার।
okay,
আবার দাও, তুলে দিও অনেকগুলো।
এখানে এক ভাই দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে।
ইয়া, তোলেন তোলেন তোলেন।
স্টার্ট।
গাইস আপনাদেরকে দেখাতে চলে আসলাম ইরান থেকে আগত এই উটটা। এটা হচ্ছে, আপনারা জানেন যে ইরানের ইতিহাস রয়েছে, যেটা ইরানের যে সাম্রাজ্য ছিল আগে, উপমহাসাগরের সাম্রাজ্য, তো সেই আমলে কিন্তু উট অনেক ছিল, যেটা যুদ্ধ ব্যবহার করা হইতো।
আমার
তোমাকে কি উট পালতে রেখেছে?
আপনার
তোমার কি
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তানভীর খান কুয়েত থেকে আজকে আপনাদেরকে দেখাবো ইরানের উট এবং ইরান থেকে উটটা আগত। আজকে ইরান থেকে আসছে মধ্যপ্রাচ্য কুয়েতে। আপনারা জানেন যে ইরাক থেকে এটা ইরাকের বর্ডারটা ক্রস করে এখানে আসছে। ইরাকে আসছে প্রথম, ইরাক থেকে পরে কুয়েতে আসছে। সো এই উটটা আজকে আসলো আমাদের কুয়েতে। এটা বর্তমানে আমার তত্ত্বাবধানে আছে, এটা দেখাশোনা আমি করি। সো যদি আপনাদেরকে দেখেন, হয়তো বাংলাদেশে সচরাচর উট দেখা যায় না, কারণ বাংলাদেশে সেভাবে পালিত হয় না, সেভাবে উটের খামারও নেই। হয়তো আমাদের দেশে উট গেলে এটা পাকিস্তান থেকে, না হয়তো বাংলাদেশ, সরি ইন্ডিয়া, হয়তো কোন রাজ্য, কোনো একটা রাজ্য থেকে উট আসে, হয়তো বাংলাদেশে নেই। তো বাংলাদেশে আমাদের উটটা যদি সবাই ব্যবসায়, সবাই যদি ব্যবসা করে, উটের খামার দেয়, তাহলে কিন্তু আমাদের দেশে উট এবং যেই দুম্বা বলে আমরা দুম্বা, যে ভেড়া শিপ, তো এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল কিন্তু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আশা করছি।
স্টার্ট। কি ভাই ক্যামেরা খাওয়াইতেছেন?
ভাই এটা
ক্যামেরার কি ফার্ম দিছেন? ফার্ম দিছেন?
হ্যাঁ ভাই ফার্ম দিয়েছি, এটা হচ্ছে
হ্যান্ডেল কো, হ্যান্ডেল কো।
এই ওটা।